এই মাসে যখন মাসের বাজার করতে গিয়েছিলাম তখন আপনাদের ভাইয়া আমাকে একটা ফ্রাই প্যান গিফট করে। তো এ কদিন এটা আর খোলা হয়নি, যেমন এনেছিলাম তেমনই রেখে দিয়েছিলাম বাসায়। তো আজকে ভাবলাম যে এটা বের করে নিই, বের করে হচ্ছে কিচেনে রেখে আসি। তো আসলে আলসেমি করে বের করা হয় না, আজকে বের করলাম ফাইনালি। যাই হোক, এখান থেকে ঢাকনাটা সেট করার জন্য স্ক্রু দেয়া ছিল, সেগুলো আমি বের করে নিচ্ছিলাম। তো আমি হচ্ছে নোয়া ব্র্যান্ডেরটা কিনেছি, এটা 28 cm ছিল, একটু বড় দেখিয়ে নিয়েছি যেন গেস্ট আসলেও কোনো কিছু যদি করতে হয় করতে পারি সেজন্য। আর আপনারা তো জানেন আমার শাড়ি চুড়ি গয়না এগুলা তেমন কিনতে ইচ্ছা করে না, আমার শুধু কিনতে ইচ্ছা করে নতুন নতুন ক্রোকারিজ আইটেম, হাঁড়ি পাতিল এগুলো। আমার এগুলো হচ্ছে শখ কেনা। রান্না করি বা না করি সাজিয়ে রাখতে আমার খুব ভালো লাগে। তো দেখা যায় আমার যখন টাকা কিছু হাতে আসে আমি সেগুলো দিয়ে হয় এরকম ননস্টিকি প্যান কিনি কিংবা ঘরের জন্য অন্যান্য জিনিস টুকটাক কিনে নেই। আমার কাছে এটাই ভালো লাগে আর কি। এক এক মানুষের হবি শখ তো আলাদা হয়ে থাকে। তো আমার কাছে রান্নাঘরের জিনিসগুলো কিনতে খুব ভালো লাগে। আমি গয়নাগাটির চাইতে, শাড়ি জামা কাপড়ের চাইতে কিচেনের জিনিসগুলোই আমার কাছে বেশ ভালো লাগে। একটা সময় ছিল যখন আমি পা থেকে মাথা পর্যন্ত সবকিছু ম্যাচিং করে পরতাম, মানে যেরকম জামা পরতাম সেরকম হচ্ছে জামার জন্য লেস কিনতাম, জুতা কিনতাম, অর্নামেন্টস কিনতাম। তখন তো বিয়ে হয়েছে, স্টুডেন্ট ছিলাম, নতুন নতুন বিয়ে, বাচ্চা কাচ্চা ছিল না, সংসার ছিল না, শ্বশুর বাড়িতে থাকতাম, মানে কোনো টেনশন ছিল না আর কি, অন্যরকম একটা লাইফ ছিল। বাট যখন থেকে নিজের সংসার শুরু হয়েছে তখন থেকে আমার শখটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখেন আমার নতুন ফ্রাই প্যানটা সেম ডিজাইনের মধ্যে আমি এর আগে একটা ছোট্ট ক্যাসারোল কড়াই কিনেছিলাম আর একটা হচ্ছে তাওয়া কিনেছিলাম। এখন ভাবছি একটা পোলাও রান্নার জন্য প্যান কিনবো আর একটা মিল্ক প্যান কিনবো, তাহলে একটা পুরা সেট হয়ে যাবে। দুপুরে রান্না করছিলাম, আজকে দুপুরে রান্না ছোট মাছ করব। আপনাদের ভাইয়া বলেছে মলা মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করতে, তো বেশি করে তেল দিয়ে আর কি। এটা আবার আপনাদের ভাইয়া খেতে অনেক পছন্দ করে, তাই ভাবলাম যে আজকে ওর জন্য এটাই রান্না করি।
ছোট মাছের চচ্চড়ি যেটাকে বলে আর কি। তো পেঁয়াজ দিয়েছি আমি প্রায় হাফ কাপের মতো। পেঁয়াজটাকে একদম কুচি করে কাটতে হবে। আর আমার হেল্পিং হ্যান্ড খালা অনেক সুন্দর করে পেঁয়াজ কাটতে পারে, মাশাআল্লাহ, একদম কুচি কুচি করে কাটতে পারে। তারপর এখানে সবগুলো মশলা দিয়ে দিলাম। সবগুলো মশলা বলতে হলুদ, ধনে আর লাল মরিচের গুঁড়া, লবণ আমি একসাথে মিশিয়ে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেটাই অ্যাড করে দিয়েছি আর কি। তো আমি একটু কম মশলা খাই আমাদের বাসায়, যার কারণে মশলার পরিমাণটা একটু কমই দিই। তবে আজকে একটু লাল মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি যেন ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে। তারপরে এখানে মলা মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে মশলার সাথে কয়েক মিনিট কষাতে হবে মলা মাছগুলোকে। তারপর হচ্ছে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিবেন, ব্যাস কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে আমাদের এই ছোট মাছ চচ্চড়ি। যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে এই ছোট মাছের চচ্চড়ি রেসিপিটাও শেয়ার করে ফেললাম। আমি কিন্তু মাঝে মাঝে আপনাদের সাথে টুকটাক রেসিপি শেয়ার করি, আশা করি আপনাদের এগুলো কাজে আসে। আমি যে খুব খারাপ রান্না করি তাও কিন্তু না, বাসায় সবাই খেয়ে কিন্তু বলে আমার রান্না বেশ মজা হয়। তো ট্রাই করে দেখতে পারেন বাসায়, আশা করছি আপনাদেরও ভালো লাগবে যদি সেম ভাবে রান্না করেন আর কি। নিজে শুনলাম, নিজে একটু করলাম, কি আর করব বলেন, মানুষের কাছ থেকে তো শুনতে পাই না, নিজেই নিজে একটু ঢোল পিটাইলাম আর কি। যাই হোক, মাছটা এখানে হয়ে গিয়েছে। আমি 7-8 মিনিট মাছটাকে রান্না করেছি। এখন ধনে পাতা দিয়ে দিব, তারপর চুলা থেকে নামিয়ে নিব। ব্যাস, আমাদের ছোট মাছ বা মলা মাছের চচ্চড়ি একদম তৈরি। আর বিশ্বাস করেন, এই তরকারিটা খেতে যে এত মজা হয়েছে। আজকে সারাদিন একটু মেঘলা মেঘলা ছিল, মানে সূর্য উঠেইনি বলতে গেলে। তো ভাবলাম বিকালের নাস্তায় সবার জন্য ম্যাগি থাই স্যুপটা রান্না করি আর অন্থন ভেজে দিই। বাসায় অন্থনও ছিল, থাই স্যুপের প্যাকেটগুলো ছিল। আর এই থাই স্যুপগুলো খুব সহজে কিন্তু রান্না করা যায়, কিছু তেমন একটা লাগে না। 2 কাপ পানি আমি চুলায় দিয়েছি মাত্র। 2 কাপ পানির মধ্যে এই এক প্যাকেট থাই স্যুপের মিশ্রণটা দিয়ে দিতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। তবে টেস্ট বাড়ানোর জন্য আপনারা অন্যান্য জিনিসও অ্যাড করতে পারেন আর কি, যেমন চিকেন, ভেজিটেবল এগুলো অ্যাড করতে পারেন। এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করে নিজের উপর। আমি আজকে শুধু ডিম দিব।
তো thai soup এর মিশ্রণটা আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে ঝালটাও যেমন ছড়াবে, খুব সুন্দর একটা কিন্তু কাঁচামরিচের ফ্লেভারও আসবে। তারপর এখানে আপনারা সস দিয়ে দিতে পারেন, soya sauce, tomato sauce, hot chilli sauce, মানে আপনাদের পছন্দ মতো। আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব সুইট চিলি সস। আমার বাসায় এটা ছিল, তাই ভাবলাম যে এটাও অ্যাড করি। তো সুইট চিলি সসটা আমি দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো হবে। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে দিব যতক্ষণ না বলক চলে আসে। যখন বলক চলে আসবে তখন এর মধ্যে একটা ডিম খুব ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিব। তো যেটা বলছিলাম, এখানে আপনারা চাইলে সবজি অ্যাড করতে পারেন, গাজর, ব্রোকলি কিংবা ধরেন মাশরুম, কর্ন দিতে পারেন, কিংবা চিকেন সেদ্ধ অ্যাড করতে পারেন, যে যেমনটা পছন্দ করেন আর কি দেয়া যায়। লেমন গ্রাসও দেয়া যায়। দেখেন আমাদের স্যুপ থেকে কিন্তু বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব। আর এইভাবে নর্মাল ভাবে রান্না করলেও এই স্যুপটা খেতে অনেক বেশি মজার হয়। একবার রান্না করে দেখতে পারেন, যখন তখন এটা রান্না করা যায়। শীতের মধ্যে খেতে তো বেশ ভালোই লাগে, আমার কাছে খারাপ লাগে না, বাচ্চারাও বেশ পছন্দ করে। এই জন্য ভাবলাম যে কয়েক প্যাকেট নিয়ে আসি, তাই নিয়ে এসেছিলাম। বাচ্চারা যখন খেতে চাইবে তখন ওদেরকে রান্না করে দিতে পারবো। আর স্যুপ তো এমনি হেলদি একটা খাবার, বেশ মজা লাগে আমার কাছে শীতের সময় খেতে। নামানোর আগে আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তো আমাদের স্যুপ রান্না তো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। নামিয়ে আমি হচ্ছে স্যুপের বাটির মধ্যে ঢেলে নিব। এখন আমি চুলার মধ্যে অন্তন ভাজবো, আর আজকে আমি এই ক্রাউনের অন্তনগুলো ভাজবো, যেগুলো ফ্রোজেন ফুড পাওয়া যায়, মানে ধরেন সিঙ্গারা, সমোচা, অন্থন এগুলো টাইপের আর কি। এগুলোর একটা সমস্যা হচ্ছে এগুলো মানে ফ্রোজেন থাকে তো এগুলো ফাটা থাকে, ভেতরে ফেটে যায়। যখন আপনি এগুলো ভাজবেন তখন দেখা যায় কি পুরটা সম্পূর্ণভাবে বের হয়ে যায়, মানে ওয়েস্ট অফ মানি যাকে বলে, আমি এটাই বলবো। তারপরেও সময় বাঁচাতে আমরা এইসব ফ্রোজেন ফুডগুলো বা প্রসেস ফুডগুলো নিয়ে আসি, যদিও এগুলো হেলদি না, তারপরে নিয়ে আসি।
তো কিছু আসলে করার নাই, সবাই তো অনেক ব্যস্ত। বাসায় এগুলো বানাতে অনেক বেশি হ্যাসেল করতে হয়, এত ঝামেলা করার মতো টাইম তো আসলে আমাদের কারো কাছে এখন নাই। তাই হচ্ছে ফ্রোজেনগুলোই ভরসা। দেখেন সবগুলো অন্থন থেকে কিন্তু পুরটা বের হয়ে গিয়েছে, ম্যাক্সিমাম অন্থনই ফাটা ছিল। তো আমি মোটামুটিভাবে ভেজে নিচ্ছি, তবে খেতে অনেক মজা, সত্যি কথা যেটা, টেস্ট ভালো এইগুলোর। অন্থন ভাজা শেষ, স্যুপও শেষ, বাটিতে নেয়া, এখন সবাইকে দিয়ে দিলাম। আর আমি কিন্তু এসব খাবার খাই না, যার কারণে আমার জন্য নেইনি। আমি আসলে সন্ধ্যার সময় কোনো কিছুই তেমন খাই না, যদি কোনো ফ্রুটস থাকে বাসায় সেই ফ্রুটসটা খেয়ে থাকি, আর এক কাপ চা। চা তো আমার খেতেই হবে, চা ছাড়া তো আমি আসলে চলতেই পারি না। তো চা খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।